Assalamu alaikum, this is Mizanur Rahman Rubel from Rubel's English Store. Today I am going to start today's class, very important. So I warmly welcome you all. Today's topic, sentence. তো বাক্য নিয়ে আমরা এর পূর্বে কথা বলেছি। আমরা আজকে বাক্যের আরেকটু গাঠনিক জায়গা থেকে আরেকটু গুরুত্বপূর্ণ ডিপ অংশে আমরা প্রবেশ করব। আমরা সকলেই জানি যে বাক্য সাধারণত যে পাঁচ প্রকার, আমরা সেটি জানি: assertive, interrogative, imperative, optative and exclamatory. So গঠন অনুসারে বাক্য কত প্রকার, এটা হচ্ছে বাংলা এবং বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারে এই দুই জায়গাতে ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তো গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার, সরল, জটিল, যৌগিক, যেটা আমরা হচ্ছে বাংলাতে পড়েছি। তো সেটি ইংরেজিতে হচ্ছে simple, complex and compound. So simple মানে হচ্ছে সরল বাক্য, complex মানে হচ্ছে জটিল বাক্য এবং compound মানে হচ্ছে যৌগিক বাক্য। এই বিষয়টা সম্পর্কে মোটামুটি সকলেই পরিচিত। এখন আমাদের শিক্ষার্থীরা যখন প্রশ্নের মধ্যে পরীক্ষায় কিংবা হচ্ছে যখন সে এক্সারসাইজ করবে, ঠিক তখন কি দেখার পরে সে বুঝতে পারবে যে এই বাক্যটাই simple sentence, এই বাক্যটাই compound sentence, এই বাক্যটাই complex sentence, সেটি কিন্তু আগে জানার কিন্তু আবশ্যকতা রয়েছে। তো এই জায়গা থেকে আমরা খুব সহজ করে বলতে পারি যে আমরা কি দেখে আসলে বুঝতে পারবো যে this sentence is simple, this sentence is complex, this sentence is compound. তাহলে দেখুন, simple sentence বা সরল বাক্য। আচ্ছা, তো simple sentence বা হচ্ছে সরল বাক্য, সেটা চেনার জন্য simple সেন্টেন্সের সাবজেক্ট থাকবে, simple সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকবে এবং ফ্রেজ থাকবে। এখন ফাইনাইট ভার্ব বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? ফাইনাইট ভার্ব হচ্ছে যদি ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম যদি থাকে সেক্ষেত্রে ফাইনাইট ভার্ব, ভার্বের যদি পাস্ট ফর্ম যদি থাকে সেক্ষেত্রে ফাইনাইট ভার্ব, যদি ভার্বের সাথে যদি এস, ইএস কিংবা আইএস যুক্তি হয় সেটা ফাইনাইট ভার্বের অন্তর্গত। শুধু তাই না, যত অক্সিলারি ভার্ব আছে সেখানে মোডাল অক্সিলারি ভার্ব সহ সব কিছুই simple সেন্টেন্সের সিন্ড্রোম গ্রহণ করে। অর্থাৎ একটি বাক্য দেখার পরে সেই বাক্যে যদি আমি সাবজেক্ট পাই, সেখানে যদি ফাইনাইট ভার্ব যদি থাকে এবং যদি ফ্রেজ থাকে। এখন ফ্রেজ কি? ফ্রেজের যে ব্যাখ্যা রয়েছে, ফ্রেজ নিয়ে আলাদা ক্লাস রয়েছে, সেটি দেখে নেবেন। সেখানে যত রকম ফ্রেজ যদি সেটা নাউনের মতো করে যদি থাকে, নাউনকে যদি সেটা প্রাধান্য দেখায় তাহলে নাউন ফ্রেজ, যদি ভার্বের মতো করে যদি দেখায় তাহলে ভার্বাল ফ্রেজ, যদি অ্যাডভার্বের মতো যদি থাকে অ্যাডভার্বাল ফ্রেজ, যদি অ্যাডজেক্টিভের মতো যদি থাকে তাহলে অ্যাডজেক্টিভ ফ্রেজ, হ্যাঁ, প্রিপোজিশনের মতো যদি থাকে তাহলে প্রিপোজিশনের ফ্রেজ। তো ফ্রেজ নিয়ে আলাদা একটি ক্লাস রয়েছে, সুতরাং সেটি দেখে নেবেন। তো ফ্রেজ হচ্ছে থাকবে, অর্থাৎ simple sentence চেনার উপায় সহজ করে যদি বলি, সাবজেক্ট থাকবে, ফাইনাইট ভার্বে যা বললাম সেটি থাকবে এবং ফ্রেজ থাকবে, তাহলে সেটা simple sentence.
একটি বাক্য complex বা জটিল কিনা, জটিল বাক্য কিনা, তো জটিল বাক্য কিনা সেটি দেখার জন্য একটি complex সেন্টেন্সে সাধারণত দুইটা সাবজেক্ট থাকে। কয়টি সাবজেক্ট থাকে বললাম? দুইটি সাবজেক্ট থাকে, দুইটি ফাইনাইট ভার্ব থাকে। তাহলে ফাইনাইট ভার্ব নিয়ে তো ইতিপূর্বে কথা বলেছি। একটি সাবঅর্ডিনেট ওয়ার্ডস থাকে, অর্থাৎ ওয়ার্ড থাকবে। তো এখন সাবঅর্ডিনেট কি? অধীন বাক্য, অর্থাৎ অপ্রধান বাক্য। সেই সাবঅর্ডিনেট হিসাবে কি কি থাকতে পারে? সাবঅর্ডিনেট হিসেবে থাকতে পারে অ্যাজ থাকতে পারে, সিন্স থাকতে পারে, because থাকতে পারে, দোজ থাকতে পারে, অল those থাকতে পারে, কিংবা সো that থাকতে পারে, দ্যাট থাকতে পারে, হু, which, what, তারপরে হচ্ছে বা হোয়ার, when, এগুলো থাকতে পারে, কিংবা ইফ থাকতে পারে, আনলেস থাকতে পারে। তাহলে আমরা যদি সহজ করে যদি বলি, সাবঅর্ডিনেট হিসাবে as, since, because, though, although, though, although, so that, that, তারপর হচ্ছে আমাদের যে who, what, which, when, where, if, unless, এই সমস্ত বিষয়গুলো সাবঅর্ডিনেট হিসাবে থাকতে পারে। এই সাবঅর্ডিনেট যদি থাকে এবং দুইটা বাক্য দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে, তাহলে সেটি নিঃসন্দেহে complex sentence. আর compound বা হচ্ছে যৌগিক। তো যৌগিক কি? যৌগিকটা একেবারেই কমপ্লেক্সের মতো, কিন্তু এখানে কিছুটা ভিন্নতা রয়েছে। সেটি হচ্ছে যে complex সেন্টেন্সে যেরকম দুইটা সাবজেক্ট থাকবে, এটা compound সেন্টেন্সেও থাকতে পারে, দুইটা ফাইনাইট ভার্ব সেটা হচ্ছে থাকবে, এবং হচ্ছে ফ্যান ভয়েস থাকবে। কি থাকবে? ফ্যান ভয়েস থাকবে। সুতরাং হচ্ছে ফ্যান ভয়েসটা আমরা একটা সংক্ষিপ্ত রূপ হিসেবে লিখে নিয়েছি। ফ্যান ভয়েস নিয়েও বিস্তারিত আলোচনা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে রয়েছে, সেটি দেখে নেবেন। ফ্যান ভয়েস হচ্ছে এফ এ হচ্ছে ফর, এতে হচ্ছে অ্যান্ড, এন এ হচ্ছে নর, বিতে হচ্ছে বাট, ওতে হচ্ছে অর, ওয়াইতে হচ্ছে ইয়েট, এসে হচ্ছে সো। তাহলে আমাদের এই হয়ে গেল কি? ফ্যান ভয়েস। অর্থাৎ ফ্যান ভয়েস মানে হচ্ছে এফ এ ফর, এতে অ্যান্ড, এন এ নর, বিতে বাট, ওতে অর, ওয়াইতে ইয়েট অ্যান্ড এসে হচ্ছে সো। সুতরাং এই ফ্যান ভয়েস যদি থাকে কোনো বাক্য, তাহলে সেই বাক্যটা হচ্ছে compound sentence. সুতরাং simple, complex, compound বাক্যগুলো চেনার যে সহজ কৌশল সেটি নিয়ে আমরা কথা বললাম। আশা করছি ক্লাসটি আপনাদের জন্য যথেষ্ট উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।